বিজয় মাসের জন্য অত্যন্ত বিশেষ বিশেষ অফার আপনাদের মাঝে, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত অফার। কত অফার?
পাঁচশো।
অফার প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। কত?
ছয়শো পঞ্চাশ।
ভিডিও ছাড়ার পরে এই মালের দাম আগের তুলনায় কত অফার জানো?
দেখার সাথে সাথেই আসতে হবে।
Offer, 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 famous সিল্কের অফার।
offer, ও
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ সিল্ক, যুবক মানে ফেমাস সিল্ক, কম পুঁজি মানে ফেমাস Silk.
অফার, famous sale, famous sale.
এই যে কোয়ালিটি দেখো, এইগুলা দেখো দামে কত।
দেখেন পুরো কোয়ালিটি ফুল এবং কালারফুল।
এইগুলা আসলে গিয়ে কি নিজের জিনিসের নিজের প্রশংসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই হাজার পঁচিশ উপলক্ষে আমরা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আপনাদের মাঝে আলী ভাই দীর্ঘদিন সোশ্যাল মিডিয়াতে আপনাদের মাঝে সার্ভিস দিয়ে আসতেছে। আজকে বিশেষ করে এই বিজয় মাসের জন্য অত্যন্ত বিশেষ বিশেষ অফার আপনাদের মাঝে, যেগুলা মালের দাম আগের তুলনায় দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা পর্যন্ত অফার। কত অফার?
পাঁচশো পর্যন্ত অফার।
দুইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা অফার।
ও পাঁচশো।
কত অফার? তাহলে বুঝতে হবে এই সুযোগটা যদি হাতছাড়া করেন হয়তো এক দোকান সাজাতে দুই লাখ টাকা সেভ করতে পারবেন না। এই সুযোগটা যদি এখনই মিস করে দেন হয়তো আপনার দোকানে তিন লাখ টাকা সেভ করতে পারবেন না। ভাই, ক্ষুদ্র ক্ষুদ্র টাকা সঞ্চয় করে বড় করা যায়, কিন্তু বড় টাকা বসে বসে শেষ করার চেয়ে ভালো এখনো সময়, সময়কে কাজে লাগান। কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry, famous silk industry.
আসতে হবে কোথায়? আর ফেমাস সিল্কের ঠিকানা তো অত্যন্ত সহজ, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে আপনাদের মাঝে। আর তারপরে আলী ভাই আপনাদের মাঝে বলেই থাকে, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো।
এগারো ষোলো।
আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি
এইগুলা কোয়ালিটি ভাই, ফেমাস সিল্কে এই ধরনের কোয়ালিটি গুলা অফার প্রাইজে, এইটা না, অফার প্রাইজে ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু। কত
ছয়শো পঞ্চাশ,
অফার প্রাইজে কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ।
মাল যতক্ষণ মাল শেষ, আসতে হবে কোথায়?
অফার ততক্ষণ, অফার শেষ।
কোয়ালিটি দেখা যাচ্ছে, এইগুলা গুণে ভালো, মানে ভালো, আর দামে সাশ্রয়।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
কথাটা বোঝা যাচ্ছে? বর্তমান ডিসেম্বর উপলক্ষে
বিশেষ স্যার,
বিজয় উপলক্ষে তাহলে ফেমাস সিল্ক সুযোগে সদ্ব্যবহার করা দরকার, কেননা না হলে ব্যবসায়িক গ্রোথ হয় না।
বিশেষ স্যার,
এইগুলা কোয়ালিটি, বুটিক্স কোয়ালিটি ফেমাস সিল্কে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু।
মাত্র ছয়শো পঞ্চাশ,
কত? জমজম কত দিয়ে শুরু?
ছয়শো
ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ।
ভাই বিশ্বাস করা যায়, বিজয় মাস মানে আনন্দের মাস, আর আনন্দের মাস মানে আপনাদের উপকার।
আনন্দের,
কথাটা বোঝা যাচ্ছে? নিজের স্বার্থে তো আলী ভাই তিনশো পঁয়ষট্টি দিনই ব্যবসা করে, আপনাদের স্বার্থেও করাটা দরকার। আপনাদের দাবি দাবা নিয়ে আজকের ভিডিওটা, কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। দেখি বাবা এদিকে আসো, জমজম মাল কত দিয়ে শুরু?
ছয়শো পঞ্চাশ,
জমজম মাল কত দিয়ে শুরু?
পঞ্চাশ।
কোয়ালিটি বোঝা যায় ভাই, কেমন লাগে?
অসাধারণ, A grade,
A grade, A grade. এগুলা কোয়ালিটি নিয়ে যারা কাজ করবে ইনশাল্লাহ আমি আশাবাদী কে তাদের ব্যবসা গ্রোথ বাড়বে, তাদের ব্যবসা শাইনিং দিবে।
অসাধারণ কিন্তু ডিজাইন।
এগুলা মাল অনেক অত্যন্ত কোয়ালিটি, কথাটা বোঝা যাচ্ছে? এইগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, আপনাদের টাকা খুচরো টাকাকে মূল টাকা করে তৈরি করেন, আর মূল টাকাকে এখন মালটাল কিনে লাখ লাখ টাকা উপকারিত হন। তাহলে আসতে হবে কোথায়?
Silk industry
এই মালের দাম আগে অনেক ছিল, আমার পুরান গ্রাহক জানে। আগে বলতে গেলে এটা নতুন রিপিট মাল। মাল হবে কত পিস?
ভাই দুইশো পিস হবে ভাই,
দুইশো পিস মাল।
দুইশো পিস
যারা আগে আসবে
তারাই পাবে,
তারাই পাবে,
আর আসবে না,
পাবে না।
তারা পাবে না।
দুই দিন লেট করলে হবে না ভিডিও ছাড়ার পরে।
দেখার সাথে সাথেই আসতে হবে।
এই মালের দাম আগের তুলনায় কত অফার জানো?
কত?
ছাব্বিশশো নব্বই টাকার মাল এখন কত?
একুশশো নব্বই টাকা।
ছাব্বিশশো নব্বই টাকার মাল এখন কত?
একুশশো নব্বই, একুশশো নব্বই।
এইভাবে প্রত্যেকটা মালের আলী ভাই দামগুলো হাইলাইট করতে পারবে না। এটা দিয়ে দিছি কেন? আপনারা উপকারিত হন, আমিও। কিন্তু এই ভিডিওটা আপনিও দেখবেন না, আপনি যাকে বেচবেন হয়তো সেও দেখবে, তাহলে এই অফারটা সেও দাবি করবে। আমি বলি একটা বলে দিছি, এরকম শত শত অফার আছে, সময়টাকে কাজে লাগান।
কাজে লাগাতে হবে, কাজে লাগাতে হবে।
সময়টাকে কি করতে হবে? তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry,
আর এই যে কোয়ালিটি গুলা বোঝা যায়, এই যে
দেখ কতটা কোয়ালিটি ফুল ডিজাইন।
কোয়ালিটি বোঝা যাচ্ছে, মাল যতক্ষণ মাল শেষ, Famous sale, famous sale.
অফার ততক্ষণ, অফার শেষ। Industry, Industry.
একটু তুমি আমার সামনে আসবে তো। এই যে আমি শুধু কোয়ালিটি দেখাচ্ছি ভাই, আজকে মানুষদের নলেজের বাইরে জিনিসগুলো দেখাবো, কথাটা বোঝা যাচ্ছে?
দেখ,
আর আমি বলবো রিকোয়েস্ট করে, যদি ভাই সময় পাবা এই ভিডিওটা আজকে ছাড়ার চেষ্টা করবা, কথাটা বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো কোয়ালিটি।
দেখেন কতটা কোয়ালিটি ফুল।
বিজয় মাস মানে গিফটের মাস, বিজয় মাস মানে ব্যবসায়িকদের উপকারের মাস, বিজয় মাস মানে famous silk, famous silk.
ওকে, গিফটের মাস, industry, Industry.
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর ঢাকা, মিরপুর ঢাকা।
বারোশো ষোলো, বারোশো ষোলো।
আর অল্প পুঁজিতে ব্যবসা শুরু করার জায়গা একটাই,
Famous silk industry.
Famous silk অল্প পুঁজিকে গ্রোথ আপনার আপনারা আনতে পারেন আপনার মেধা দিয়ে।
Industry.
অল্প পুঁজি আলী ভাই আপনার পিঠে হাত রাখতে পারে। অল্প পুঁজি মেধাবীর জন্য অনেক উপকার, কেননা অল্প পুঁজিতে পরিশ্রম বেশি, বেনিফিট বেশি, লাভ বেশি। আপনার কর্ম বসে বসে বাসায় শেষ করে দেবেন সময়, তার চেয়ে ভালো দুই চার দশ পাঁচ বিশ হাজার টাকা দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ আগামী দিন আপনার জন্য অপেক্ষা দেখতেছে। রিজিকের জন্য পারাপারি না, যুদ্ধ করব না, ভালোবাসা দিয়ে মানুষের হৃদয় কেড়ে নেব, নিজের বিহেভিয়ার দিয়ে একটা ব্যবসা তৈরি করে নেব।
ও
তার নাম হচ্ছে famous silk Famous silk এই যে কোয়ালিটি, বর্তমান এটাতে অফার চলতেছে।
industry. Industry. ওয়াও,
কথাটা বোঝা যাচ্ছে? Offer offer offer, Famous সিল্কের অফার।
offer. ও
কথা বোঝা যাচ্ছে? মাল যতক্ষণ মাল শেষ।
অফার অফার শেষ।
এই যে কোয়ালিটি দেখো, এটা তো আছে, কেমন লাগে ভাই?
দেখেন এটা তো অসাধারণ, অসাধারণ,
আজকে দিলাম ভাই মন খুলে ইনশাল্লাহ। আমার বলার বিষয়, আসবেন না ভাই, মিস করবেন।
কোয়ালিটি ফুল।
আর একটা জিনিস, এখানে যেগুলা মাল দেখতেছেন, এই যে হাত দিচ্ছি, এগুলা প্রত্যেকটা মালে অফার দুইশো তিনশো চারশো, প্রত্যেকটা অফার শুধু ষোলো ডিসেম্বর।
হুম হুম ওকে, ষোলোই ডিসেম্বরের জন্য।
মাল যতক্ষণ থাকবে আলী ভাই কথাও ততক্ষণ থাকবে। আপনি চার দিন লেট করে আসলে হবে না। আর ব্যবসায়িকরা তো আমাকে জানেন, অনেক ব্যবসায়িকরা আছে কে এসে একসঙ্গে যারা পঞ্চাশ হাজার টাকা মাল নেয়, এই সুযোগে তারা চার লাখ টাকা বিল করবে। তাহলে আপনাদেরকেও তাড়াতাড়ি আসতে হবে, কেননা আলী ভাই কথা ইনশাল্লাহ যেভাবে বলে সেভাবে রাখার চেষ্টা করে, আর আল্লাহর কাছে দোয়াও করে যেন মানুষের সঙ্গে আমার কথা মিট যেন থাকে, এক থাকে। কথা বোঝা যাচ্ছে? এই যে কোয়ালিটিগুলা,
ওকে, দেখেন কতটা কালারফুল।
ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
এটা কল্পনার বাইরে না জমজম?
অবশ্যই
কথা বোঝা যাচ্ছে? মানে জমজম মানে ফেমাস সিল্ক, আর তরুণ মানে ফেমাস সিল্ক, যুবক মানে ফেমাস সিল্ক, কম পুঁজি মানে ফেমাস Silk.
famous silk, famous silk, famous silk.
এই যে কোয়ালিটি দেখো, এইগুলা দেখো, দামে কত সাশ্রয়, হ্যাঁ
দেখেন পুরো অসাধারণ
খুবই সাশ্রয় প্রাইস। মাল যতক্ষণ
অফার ততক্ষণ।
এই যে দেখো আমার ছোট ভাইটা অন্য কত সুন্দর করে দেখাচ্ছে। এটা কিন্তু অর্গেনজা না, অর্গেনজা বাংলাদেশ বেচে, আর আলী ভাই বেচে কি কি অর্গেনজা মাসলিন।
আচ্ছা, মাসলিন।
কথা বোঝা যাচ্ছে? এই যে আমার ছোট ভাই দেখো ধরে আছে, কেমন লাগে ইয়াসিন?
এই যে দেখেন কতটা কোয়ালিটিফুল এবং colourful.
এইগুলা আসলে গিয়ে কি নিজের জিনিসের নিজের প্রশংসা করাটা ব্যবসায়িকের কাজ। আর আমি বলি আপনাদের দৃষ্টি কি বলে, আলী ভাই কথা এবং কোয়ালিটি মিল আছে কিনা কমেন্টে জানাবেন, শেয়ার করে জানাবেন। আর যারা নতুন দোকান দিচ্ছেন অবশ্যই বলি এই সময়টা মিস করবেন না, কেননা আপনার দশ লাখ টাকা দোকানে মাল সাজাতে গিয়ে দুই লাখ টাকা সেভ ভাই, আপনি আগেই কিনতে দিচ্ছেন, ইনশাল্লাহ বেচতে উপকার পাবেন। তার মানে হচ্ছে কোথায় আসতে হবে,
Famous silk industry, famous silk ইন্ডাস্ট্রি।
কোথায় আসতে হবে? মিস করা যাবে না ভাই, মিস করা যাবে না।
দ্রুত নক করতে হবে, দ্রুত।
কথা বোঝা যাচ্ছে? জমজম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
যেটা দেখাচ্ছি এটা না, ধারণা দিচ্ছি। ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে?
মানে শুরু ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
আর দিল্লি বুটিক্সের দাম শুরু হয় কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ।
আবিদ মনে এটা অন্য ভুলে গেছে, আমাকে একটা একটা করে দেখাও। আজকে ভাই মানুষের দৃষ্টি কেড়ে নেব, কথাটা হচ্ছে আজকে ভিডিওটা কি দৃষ্টি কারাকারি, আজকের ভিডিওটা কি দৃষ্টি কারাকারি।
ওকে, কেড়ে নেবে।
আর আজকের ভিডিও আরেকটা জিনিস আছে, আজকের ভিডিওটা হচ্ছে মানে হৃদয় রক্ষা করা কাজ।
ওকে, আর কি?
কথাটা বোঝা যাচ্ছে?
ওকে
এই যে এগুলা পূর্ণ কোয়ালিটি নিয়ে আপনারা নিজের দোকানে সম্মান বৃদ্ধি করেন, এইগুলা কোয়ালিটি আপনাদের দোকানে সম্মান বৃদ্ধি করবে।
ওকে,
এটা তো দিচ্ছি, আচ্ছা দেখাই দিই এইটা ইনশাল্লাহ। দেখেন এটা কি রং রং চ্যালেঞ্জিং প্রাইস।
রাংপাসা, রাংপাসা।
বাজার থেকে আমি এই কোয়ালিটি দুইশো টাকা কমে বেচি।
ওকে,
রাং পাসান অল বাংলাদেশ আলী ভাই বিক্রি করে দুইশো টাকা কমে। কত দিয়ে?
market challenge price.
তারপরে আমার বোনরা আমাকে আরো দাবি করে কে ভাই বিশ টাকা সম্মান করেন, আলী ভাই পারে না, হাত জোর করে বলে। কেন? আপনার থেকে দুইশো টাকা নিয়ে বিশ টাকা দেওয়া সাধারণ বিষয়, আর দুইশো টাকা যে ভাই আপনাকে আগে ছাড় দিছে এটা বুঝতে হবে। তাহলে কেনাকাটা কোথায় করতে হবে?
Famous silk industry,
কেনাকাটা কোথায় করতে হবে?
famous silk industry.
এই যে আমার আরেকটা বিশ্বাসিত ভাই দেখো মাশাল্লাহ, এটা আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে থাকে।
এই যে অসাধারণ। ওকে
অনলাইনে এর আবিদ আমার দোকানে গুড প্রসেস, একে দিয়ে আপনারা যখনই অনলাইনে কেনাকাটা করবেন বলবেন আবিদ ভাইয়াকে দেন, ইনশাল্লাহ সাড়ে দশটা সকাল সন্ধ্যা আটটা পর্যন্ত একে দিয়ে সার্ভিস নিতে পারবেন। কিন্তু আমাদের কথা সত্যি আছে, আপনারা ওইভাবে মেপে নেবেন। আপনাদের জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই পাঠাতে হবে। পরিচয় দেওয়ার পর আমরা মালের দামগুলো জানাবো। অনলাইন ব্যবসায়িক পেজে ব্যবসা করলে ইনশাল্লাহ পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দিতে হবে। আর নতুন ব্যবসায়িক হলে আমাদের কাছে সরাসরি শেয়ার করবেন, আমরা উপ ইনশাল্লাহ যতটুকু পারবো উপকার করে দেব।
ওকে,
কথাটা বোঝা যাচ্ছে? তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry
আর আঠাইশ দিন তো দিয়েছে আলী ভাই, কি দিয়েছে?
আঠাইশ দিন।
আঠাইশ দিন ভাই বোঝা যায় একটা তরুণ ব্যবসায়ীকে আঠাইশ দিন দেওয়ার সুযোগ, মানে দুই দিনে মানুষ রেজাল্ট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আরো একটা বিষয়, এরকম কোয়ালিটি চ্যালেঞ্জিং, আলী ভাই থেকে সতেরোশো টাকা দিয়ে দুই পিস মাল নিয়ে যাবে, জীবন জীবিকা ইনশাল্লাহ সে সৃষ্টিকর্তারে রাজি করে শুরু করতে পারে। কথাটা বোঝা যাচ্ছে? মানে ভালো, ফেমাস সিল্ক কোয়ালিটি বোঝা যায় ভাই।
দাম কম, ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, এইরকম জিনিস ফেমাস সিল্ক ছাড়া পাবেন না ইনশাল্লাহ।
অসাধারণ, অসাধারণ ডিজাইন, আর কোথাও পাবেন না।
আর পেলেও গিরে দুর্বল হয়ে যাবে, প্রিন্ট দুর্বল হয়ে যাবে, যেরকম কেমিক্যাল ইউজ করে শরীর অ্যালার্জি হবে। তার মানে এটা আসতে হবে কোথায়?
Famous silk industry
famous সিল্কে জমজম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
ভাই আপনারা কি বলবো, আমার জাতীয় সঙ্গীতের কাহিনী, কথাটা বোঝা যাচ্ছে? আমার সোনার বাংলা, তার মানেটা হচ্ছে ফেমাস সিল্ক ইনশাল্লাহ।
ইন্ডাস্ট্রি।
সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে,
মানে ভালো, ফেমাস সিল্ক কোয়ালিটি বোঝা যাচ্ছে।
দামে কম, ইন্ডাস্ট্রি, অসাধারণ।
আমি বলি এই ভিডিওটা যেই ভাই যেই বোন যাদের কাছে পৌঁছাচ্ছে, আর ব্যবসা করার যদি ইচ্ছে রাখে, একটা ঘন্টা মিস করাটা হয়তো আপনার হাত থেকে দশ হাজার মিস্টেক হচ্ছে, হয়তো বিশ হাজার মিস্টেক হচ্ছে, হয় পুরো দোকান সাজাবেন দুই থেকে তিন লাখ টাকা মিস্টেক হচ্ছে। আমি বলি নেবেন না, ভালো কথা। দোকানে চায়ের দাওয়াত রয়েছে, ডিসেম্বরের মাস, চায়ের সঙ্গে এক প্যাকেট বিস্কিট আছে, আবার ডিসেম্বর মাস সম্পূর্ণ নাস্তার সুযোগ আছে। আলহামদুলিল্লাহ আপনার গাড়ি ভাড়া বিধা যাবে না। তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industry,
এই যে দেখতেছো ভাই, কোয়ালিটি দেখাও তো।
অসাধারণ কিন্তু, অসাধারণ।
হ্যাঁ, কোয়ালিটি কম্বিনেশন গুলা দেখতেছো?
একটা কালার অস্থির অস্থির।
তাহলে দাম কোথায়?
ছয়শো পঞ্চাশ।
কম দাম কোথায়?
Famous silk industry,
আর মানে ব্যবসা করে সন্তুষ্ট হওয়ার প্লেস কোথায়?
famous silk industry,
আর সঙ্গে আরেকটা জিনিস, শুধু ফেমাস বললে হবে না, ঢাকা মিরপুর।
Mirpur এগারো।
কথা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
ওকে,
এই যে দেখো
দেখেন কতটা অস্থির অস্থির কালার।
মাল যতক্ষণ,
অফার ততক্ষণ।
এই যে আপনাদের মাঝে অনেক সময় দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। ভুল ত্রুটি যারা ক্ষমা দৃষ্টি দিয়ে দেখে পৃথিবীর শ্রেষ্ঠ লোক উনারা। কেননা যারা ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ পাক ওনাদেরকে বিশেষ করে বেশি বেশি পছন্দ করেন। তার জন্য আমাকেও ক্ষমা দৃষ্টি দেখবেন। আর আমি দেশবাসীর জন্য দোয়া করি, সমস্ত মুসলমানদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।